পানীয় জলের কল এবং তার পাশে রাস্তা তৈরি, এই দুইকে কেন্দ্র করে পাড়াগত বিবাদের জেরে তীব্র উত্তেজনা গোঘাটের ব্রাহ্মণ গ্রামে। জানা গেছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের একটি নলকূপ রয়েছে। স্থানীয় মানুষ ওই নলকূপ থেকে পানীয় জল সংগ্রহ করেন, কিন্তু সমস্যা দেখা দেয় ওই নলকূপের পাশ দিয়ে একটি রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে। অভিযোগ, ওই কলতলার উপর দিয়েই রাস্তা তৈরির চেষ্টা হচ্ছে, ফলে সমস্যায় পড়েছেন ওই কল থেকে জল সংগ্রহ করা গ্রামবাসীরা। অভিযোগ, তাদেরকে নাকি জল সংগ্রহ করতে বাধা দেওয়া হচ্ছে, এমনকি মারধরও করা হয় বলে অভিযোগ। যদিও অভিযুক্তরা এ ব্যাপারে সাংবাদিকদের কাছে মুখ খুলতে রাজি হননি। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, পানীয় জল এবং রাস্তা উভয়েরই প্রয়োজন। বিষয়টি পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলে সমাধান করে দেওয়া হবে।
এখন বলছে, এখন কথাটা বললো, এখন ছবি হচ্ছে এটা।
মেন ঘটনাটা বলছি, আমাদেরকে বেরোবার মতন তো রাস্তা দিতে হবে একটু হলেও।
পঞ্চায়েতের কলটা ওদিকে ব্যবহার করতে দিচ্ছি না কেন?
হ্যাঁ, কে ব্যবহার করেনি? কে জল লাইন? কে লাইন? কে লাইন?
কালকে ছিল দিয়ে জল থেকে সরিয়ে দিচ্ছে, দিয়ে তাড়াতাড়ি জলটা ফেলে দিয়েছিল, সরিয়ে দিচ্ছে, দিয়ে জল দিচ্ছে।
জল তো লিয়া হয়ে গেছে, কল কলের জায়গায় থাকবে।
আগে সরাতে দিতে হবে তো।
মেন ব্যাপার আমাদের রাস্তাটা, ঠিক আছে? কলে নিয়ে আমার কোনো অশান্তি নাই। কল যেমন আছে, কলটা আমাকে দুবার চলো জল খেতে হবে, ওদিকেও খেতে হবে, আর রাস্তার লোকালও খেতে হবে।
আজকে এরকম তাহলে কালকে ওদিকে মারধর করলি কেন?
না না, রাস্তাটা।
আমরা হচ্ছে বাসন মাজতে দিবেন না, জল খেতে দিবেন না, গেলে পরে ঠেলে দিচ্ছে আমাদেরকে। কালকে পরশু দিনে মেরেছে দু জায়গাতে, হ্যাঁ মেরেছে। আর হচ্ছে আমরা বাগাচ্ছি আর করছি, আমরা হাঁড়ি কুড়ি সব বাসন টাসন সব মাজবো, আমাদেরকে জল খেতে দিবেন না বলছে। তোরা অন্য কলটা সরকারের জায়গায় বস করানো আছে, আমাদেরকে জল দিতে দেবে না বলছে।
কলটা কাদের?
কল ভাঙালো সরকারেরা কি বাগি দিয়ে যায়? আমরা বাগায় পয়সা দিয়ে খরচা করি, আমরা খাবো, তোমাদেরকে জল দিতে দেবো না।
কারা বলছে?
এটা হচ্ছে প্রশান্ত, শ্রীকান্ত আর শ্যামলী আর মন্দিরা, ভানু, ওষ্টি।
এটা কোন জায়গা?
এটা বামুন গ্রাম, দীপালি পড়ে।
আপনার নাম?
আমাদের জল দিতে জানে পঞ্চায়েতে কলে,
কারা?
ওই যে আমাদের ভাইয়েরা।
কেন নিতে দিচ্ছে না?
কেন দিতে বলছে আমরা বাগাচ্ছি, আমরা খাবো দাবো, আমরা কিছু করবো, তোদেরকে এসে দেবো না, আমরা গায়ের জোরে।
কতদিন কলটা আছে
আমাদের 40 বছর, প্রায় 40 বছর পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েতের জায়গা দেবো
পঞ্চায়েতের জায়গার উপর? আপনাদেরকে পানীয় জল নিতে বাধা কে দিচ্ছে সেটা?
বাধা। ওই যে আমার ভাই দিচ্ছে, আমার ভাদর ভাইরা দিচ্ছে, নাম মন্দিরা, শ্যামলী, প্রশান্ত, শ্রীকান্ত সবাই।
তাদের নাম? এটা কোন জায়গা?
এই যে ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত পোড়েল।
সমস্যা বলতে একটা পঞ্চায়েতের কল, আমরা বহুদিন ধরে কয়েকটা ফ্যামিলি আমাদের ভাইয়াদেরই মানে চিরকাল ওখানে নিয়ে বাসন ধোয়া, গুলি বাঁচা এইসব করে। আমরা জল ফল আনতে গেলে সরবে না। পঞ্চায়েতের কল সেইটা আমি বলেছি বলে গাল বাবান দিই পঞ্চায়েতের উপরে কলের উপর দিয়ে রাস্তা করছে।
কারা করছে সেটা?
সেটা আমার ভাইয়াতেই হয়, ওই শ্রীকান্ত আর ভানু পড়ে, প্রশান্ত পড়ে।
তাদের নাম? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমার যেহেতু রাস্তার উপর দিয়ে আমি রাস্তা দেবো, তোরা ওরা জোর করে বলছে না আমরা কলের উপর দিয়ে করবো রাস্তা।
অন্য কিছু নয়, যে যার জায়গা সামনে
এইটাই।
এটা কোন জায়গা?
এটা ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম অশোক পোড়েল।
পঞ্চায়েতের কল সবাই ব্যবহার করবে।
অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে, জল নিতে গেলে মারধর করা হয়েছে।
না না, জল নিতে গেলে আমাদের কোনো অভিযোগ নাই, ওরা যেটা বলছে বলুক, ওদের হিসাবেই যাবো। আমরা মেরে যে ফেলে রেখেছি তা তো নয়। আমার কাজে বেরোবো স্যার, ঠিক আছে?
এ বিষয়েতে খবর আমার কাছে এসেছে, একটা পানীয় জলের নলকূপ আছে এবং তার পাশ দিয়ে রাস্তা করেছে। সেই রাস্তা এবং নলকূপ যাতে দুটোই সীমাবদ্ধ থাকে সেই জন্য আমরা আলোচনা একটা করব এবং আমাদের যে উপর নেতৃত্ব আছে বা পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে আমরা আলোচনা করব।
সমস্যা সমাধানের চেষ্টা করবেন?
হ্যাঁ, অবশ্যই সমস্যার সমাধানের চেষ্টা করবো, যাতে পানীয় জলের কলটাও নলকূপটাও ঠিক থাকে এবং মানুষ যাতায়াতে তো রাস্তা দিতেই হবে, রাস্তা থাকতেই হবে। সেই রাস্তা বিষয়েও আমরা পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম বনমালী ধারা, এই গ্রামের স্থানীয় বাসিন্দা, স্থানীয় মেম্বার।
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।